আমার নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত পীরগাছা থানা বিএনপির সম্মানিত সদস্য সচিব সহ প্রিজাইডিং অফিসারের যারা দায়িত্বে ছিলেন তাদের সবারই নিরলস পরিশ্রমের মাধ্যমে এবং পীরগাছা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ যারা পরিশ্রম করেছেন, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমরা সকাল দশটা থেকে এই মাঠে অবস্থান করছি। নির্বাচনের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই পীরগাছার মধ্যে কৈকুড়ি ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনের মধ্য দিয়ে নির্বাচন সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকের নির্বাচনের মধ্য দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান শেষ পর্যায়ে আমরা আমি এবার ফল ঘোষণা করছি। মোট ভোটার সংখ্যা ছিল চারশো উনষাট, প্রাপ্ত ভোটের সংখ্যা চারশো সাতচল্লিশ, বাতিল ভোটের সংখ্যা দশ, কার্যকরী ভোটের সংখ্যা চারশো সাতচল্লিশ। এখানে রাহান আলী রঞ্জু মাস ছয় ভোট পেয়েছে, মতলুবুর রহমান মোরগ মার্কা পঁচপান্ন ভোট, রাহান আলী কবির আম মার্কা আটচল্লিশ ভোট, আক্কাস আলী তালা মার্কা তিনশো আটত্রিশ ভোট। তাকে আমরা বিজয় ঘোষণা করছি। সাধারণ সম্পাদকের মোট ভোটার সংখ্যা চারশো উনষাট, প্রাপ্ত ভোটের সংখ্যা চারশো ছাপ্পান্ন, বাতিল ভোটের সংখ্যা এক, কার্যকরী ভোটের সংখ্যা চারশো ছাপ্পান্ন। এখানে সাইদুল ইসলাম চশমা মার্কা দুইশো পনেরো ভোট, মনসুর আলী ফুটবল মার্কা দুইশো একচল্লিশ ভোট। তাকে আমরা সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করছি। আর সভাপতি মহোদয় এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে, তাকেও এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন করার জন্য, নির্বাচিত হওয়ার জন্য আমরা সবার পক্ষ থেকে তাকে নির্বাচন করার জন্য এবং নির্বাচিত করার জন্য এই ইউনিয়নের সর্বস্তরে যারা ভোট দিয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একটি নির্দেশনা।